বুদ্ধি এটা লস এটা লস হত বুদ্ধি চিরকালের জন্য ফর গুড ফর গুড চিরকালের জন্য ক্রমাগত অন এন্ড অন অন এন্ড অন ক্রমাগত বারবার টাইম এন্ড এগেইন টাইম এন্ড এগেইন বারবার গালি দেয়া কল নেমস কল নেমস গালি দেয়া একাই একশো হস্ট ইন ইনসেল হস্ট ইন হিনসেল একাই একশো পকেট খালি আই অ্যাম ব্রোক আম ব্রোক পকেট খালি ঘুমের ভান করা ক্যাটস স্লিপ ক্যাটস স্লিপ ঘুমের ভান করা অনেকে ঘুমের ভান করে থাকে ঘুমায় না ওই ঘুমের ভান করাটাকে বলা হয় কি ক্যাটস স্লিপ মৃত্যুদণ্ড ক্যাপিটাল পানিশমেন্ট ক্যাপিটাল

করা তোমার জন্য শুভকামনা ব্রেক আ লেগ ব্রেক আ লেক তোমার জন্য শুভকামনা নীরবতা ভেঙে কথা বলা ব্রেক দ্য আইস ব্রেক দ্য আইস নীরবতা ভেঙে কথা বল ভালো ফলাফল করা কাটা গুড ফিগার কাটা গুড ফিগার ভালো ফলাফল করা খারাপ ফলাফল করা কাটা সরি ফিগার কাটা সরি ফিগার খারাপ ফলাফল করা ধৈর্য ধরা হোল্ড ইউর হর্সেস হোল্ড ইউর হর্সেস ধৈর্য